কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এ তো সাধের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন তোমার ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে তোমার ভবেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার ধারে বসে তারা করিবে ক্রন্দন। ও খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় দোলার মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মত, তুমি নিজেকে সদাই কবরবাসী মনে করো আর দুনিয়ায় মুসাফিরের ন্যায় জীবন যাপন করো। যে ব্যক্তি নিজেকে কবরবাসী মনে করবে, দুনিয়ায় জীবন যাপন করবে আর নিজেকে কবরবাসী মনে করবে যে আমাকে একদিন এই দুনিয়া ছেড়ে যেখানে পৌঁছাতে হবে সেটা হচ্ছে কবর, সেই ব্যক্তি দুনিয়ার মহাব্বত থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, দুনিয়ার ফিতনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে। সে সৎ আমলের দিকে সদাই ধাবিত হবে, অসৎ আমল থেকে নিজেকে বাঁচাতে পারবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার ব্যাপারে অনেকগুলি কথা বলেছেন যে দুনিয়ার মূল্য আল্লাহর কাছে, যে দুনিয়াকে আমি আপনি আজকে প্রাধান্য দিয়েছি, যে দুনিয়াকে চিরস্থায়ী জীবন মনে করেছি, যেই জগৎটাকে আমি আপনি আসল ঠিকানা মনে করেছি, সেই জগৎ।